হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি হচ্ছে মানে ফ্রিজ পরিষ্কার করা আর কি। আমি প্রতি মাসে কিভাবে ফ্রিজ পরিষ্কার করি সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, ফ্রিজে কিছু ছিল না, যেহেতু শীত ছিল তাই জন্য ফ্রিজ সেরকম চালানো হয়নি। তো মাঝে মধ্যে এই তরকারি এই সবই মানে ছিল। আর হচ্ছে অনেক দিন হয়ে গেছে ফ্রিজটাও চালানো হয়নি, তো এগুলো এমনি আর কি ঢুকিয়ে রেখেছি। তো বাঁধাকপি আর এইদিকে দেখো একটা মোচা আছে, সেরকম কিছু আমাদের ফ্রিজে রাখা হয়নি, কারণ শীতকাল ছিল সেই জন্য ফ্রিজ চালানো হয়নি। গরমকালে চালানো হয়, দই টই আরে আনে আমার বর, কিন্তু শীতকালে চালানোই হয়নি। কটা জলের বোতল ছিল সেগুলোও বের করে নিচ্ছি। ফ্রিজের শুধু অবস্থাটা তোমরা দেখো। তো আমি খুব সামান্য কিছু দিয়ে fridge cleaning করব। তো একটা fridge cleaning মানে বলে কি বলে স্প্রে, আর হচ্ছে যে আর একটা মানে একটা বলতে সার্ফ জল দিয়ে একটা ভালো সুতির কাপড় দিয়ে ওটাকে মুছবো আর কি, খুব সামান্য জিনিস দিয়ে। তো তোমরাও চাইলে ট্রাই করে দেখতে পারো। আমার মতন যারা যারা মানে পরিষ্কার করতে চাও তারা তারা জানো, হয়তো অনেকে জানো, অনেকে হয়তো জানো না, সেই জন্য এই ভিডিওটা দেখে তোমরা অনেকেই মোটিভেট হবে। তো যাই হোক, এগুলো আমি খুলে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। আর দেখো এগুলো আস্তে আস্তে খুলতে হবে, যেহেতু কাঁচের না, আর আমার ভয় লাগে। তো এই ফার্স্টবার আমি এই বিয়ের ফার্স্টবার হচ্ছে যে ফ্রিজটা পরিষ্কার করছি, না হলে মা না হলে বর করে। তো আজকে আমি এই করছি, তাই জন্য তোমাদেরকেও শেয়ার করে দিলাম। যেহেতু সব কিছুটাই তোমাদেরকে শেয়ার করি সেই জন্য এটা আর বাকি থাকবে কেন, এইটাও শেয়ার করে দিলাম। তো যাই হোক, এগুলো খুলে এইগুলো এখানে রাখছি খুলে খুলে, যেহেতু হচ্ছে যে পরিষ্কার করা হবে। তো বাইরে ভালোই রোদ বেরিয়েছে, পরিষ্কার করে বেশ রোদে দিতেও পারবো, সেই জন্য আর কি আজকে করলাম আর কি। মেয়েটা তারপর ঘুমোচ্ছে, তো কথা বলতে বলতে দেখো খুলেও নিচ্ছি। তো চলো দেখতে থাকো। তারপর দেখো এইদিকে আমি সার্পো জল করে নিয়েছি, একটা সার্পো জল আর একটা সুতির মানে কাপড় দিয়ে ওটা হচ্ছে যে একটু ভিজিয়ে রেখেছি সার্পোটা, যেহেতু ফ্রিজটা মোছাও হবে আর এপাশে এগুলো মানে বা ফ্রিজের যেসব যাবতীয় জিনিসগুলো এগুলোও ওয়াশ করে নিচ্ছি আর কি। তো এগুলো দেখো কাঁচের বেশ পরিষ্কার, দেখতে বেশ ভালো লাগে, বেশ সাদা কালারের বলো, দেখতে বেশ ভালো লাগে। এই দেখো প্রচুর নোংরা হয়েছিল, অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি। তারপর সামনে মেয়ের অন্নপ্রাশন আছে, এগুলো তো গোছগাছ করতে হবে। আর হচ্ছে যে যেহেতু সামনে একটা অনুষ্ঠান, তো অনেক কিছুই গোছগাছ করার আছে। তো সব কিছুটাই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব আর কি।
তারপর দেখো এইগুলো রোদে দিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো মেয়ের জলটাও রোদে দিয়ে আছে, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো তারপর এগুলো এসে সার্ফ জল দিয়ে আর কি, তোমরা তো দেখেইছো সার্ফ জল করেছি, সেই সার্ফ জল দিয়েই এগুলো ভালো করে মুছিয়ে দিচ্ছি। তো কেন জানি না ভিডিওটা একটু আবঝা এসেছে, তোমরা একটু মানিয়ে নিও। তো হচ্ছে যে ভিডিওটা এরকম হয় না, তো আজকে কি ভুলবশত হয়তো ক্যামেরাটা আবঝা হয়ে গেছে, সেই জন্য আর কি আবঝা আবঝা দেখাচ্ছে ভিডিওটা। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে নিও আর কি। তো দেখো এগুলো বেশ ভালো করে মুছতে লাগছে, কারণ যেহেতু অনেক দিন মোছা হয়নি তো সেই জন্য আর কি। তো একটু দেখছি মানে একটু ভালো করে মুছতেই দেখছি উঠে যাচ্ছে। এই দেখো খুব সুন্দর পরিষ্কার হচ্ছে। তো তোমরাও চাইলে এরকম করতে পারো, শুধু সার্ফ দিয়েই এরকম করে মোছা যায়। তো তারপর একটা ভালো মানে এমনি জল নিয়ে এসেছি, সার্ফ জলটা ফেলিয়ে এমনি জল নিয়ে এসেছি। তো যেহেতু সার্ফ দিয়ে মুছেছি সেই জন্য আর কি একটু এমনি মুছে নিচ্ছি। তো এই দেখো এগুলো খুব সুন্দর উঠেছে, এগুলো অনেক নোংরা হয়েছিল, তো এগুলো ভালো করে বেশ উঠে গেছে। আমার বেশ ভালো লাগছে যে আমি ফ্রিজ পরিষ্কার করছি আর এত সুন্দর করে মোছা হচ্ছে। তো যাই হোক, যেহেতু একা ভিডিওটা করছি তো দেখাতে একটু কষ্ট হচ্ছে, তো তোমরা একটু মানিয়ে নিও আর কি। তো তারপর এইদিকে দেখো স্প্রে দিয়ে বাইরেটাও মুছে নিচ্ছি। তো এই যে দেখো এই স্প্রেটা নিয়ে, তো এই স্প্রেটা দিয়ে বাইরেটাও মুছে নিচ্ছি, ভিতরটাও মুছে নেব। তো ফ্রিজটা বেশ দেখো নতুনের মতন লাগছে। আমার তো খুবই ভালো লাগছে যে আমি এই ফার্স্টবার ফ্রিজ পরিষ্কার করছি, এত সুন্দর পরিষ্কার করতে পারলাম বলে। তো যেহেতু একটু শাশুড়ি মাও হেল্প করে দিয়েছে, নাহলে আমি একা পারতামই না। তো নাহলে হচ্ছে যে ফ্রিজটা একটু সরিয়েই পরিষ্কার করতে লাগতো। তারপর দেখো এইদিকে এইখানে ভেতরটাও মুছে নিচ্ছি ভালো করে। এটা কিসের জন্য মোছা জানো? যেহেতু একটা ভালো স্মেল ওঠে সেই জন্য আর কি। না হলে হচ্ছে যে এমনি শুকনা কাপড় দিয়ে মুছলেও হতো। এবারে যাদের ঘরে বাড়িতে আছে তারা এটা ইউজ করতে পারো, এবারে যাদের না থাকে শুকনা ইয়ে দিয়ে করলেও হবে। তো তারপর হচ্ছে যে দেখো আমি তো জানি না ফ্রিজের পিছনে এরকম একটা জল জমা থাকে বলে। তো শাশুড়ি মা বললো ওটাতে অনেক জল জমে থাকে, ওগুলোও পরিষ্কার করতে হয়। সেই জন্য আর কি আমি এটা দেখে শাশুড়ি মাকে বললাম যে তুমি পরিষ্কার করো, আমি হচ্ছে যে লাইট দেখাচ্ছি। সেই জন্য আর কি এই দেখো এইদিকে দেখাচ্ছি আর কীরকম নোংরা হয়েছে শুধু দেখো। তো মানে এইটা বেশি দিন হয়ে গেলে বেশ কীরকম একটা গন্ধ ছাড়ে, সেই জন্য আর কি আমি তো জানি না পিছনে এরকম থাকে বলে, সেই জন্য আর কি মাকে বললাম, মাই দেখিয়ে দিল। তো তারপর ভিতরটাও মুছে নিচ্ছি সেই শুকনো কাপড় দিয়ে আর স্প্রে দিয়ে। তো যেহেতু হচ্ছে যে বাইরেটাও মুছেছি, ভিতরটাও মোছা যায়। তো যেহেতু একটু হালকা ভিজে ভিজে আছে তো কিছু হবে না, তো ওটা দিয়ে মুছলে বেশ ভিজে ভিজে ভাবটা কেটে যায়, সেই জন্য আর কি মোছা আর কি। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তারপরে এই দেখো জিনিসগুলো নিয়ে চলে এসেছি রোদ থেকে, যেহেতু শুকিয়ে গেছে সেই জন্য একবারে পরিয়েই দিচ্ছি, না হলে কখন আর পরাবো, সেই জন্য একবারে পরিয়েই গুছিয়েই রাখছি। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটি। তো দেখো আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে, তো সব কিছু পরানোও হয়ে গেছে। তো আশা করি এই এতটা পর্যন্ত ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো চলো টাটা।